আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2026 অর্থাৎ 25-26 সেশনের যে ভর্তি পরীক্ষার কার্যক্রম সেই বিষয়ে। তো আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক একটা নোটিশ প্রকাশিত হয়েছিল যে তারা ডিসেম্বরের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে তারা পরীক্ষা কার্যক্রমটা শেষ করবে। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়টা এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ওনাদের কোনো নোটিশের কোনো ইয়া আপনারা পাবেন না, হদিশ কোনো পাবেন না। কেননা এনারা প্রতি ধাপে ধাপে হচ্ছে নোটিশটা বদলায় এবং প্রতি ধাপে ধাপে সিদ্ধান্ত গ্রহণ করে। এই জন্য আপনারা হতাশ হবেন না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা ডিসেম্বরে কখনোই হবে না। যদিও এখন পর্যন্ত কোনো নোটিশ আসেনি, এটা আমার তরফ থেকে আমি বললাম। আমি এতটুকু শিওর হতে পারি এটা কখনোই সম্ভব না, তারা ডিসেম্বরের মধ্যে পরীক্ষার কার্যক্রমটা শেষ করবে। আপনারা যদি বিগত বছরে দেখেন, বিগত বছরে অলরেডি তিনবার ডেট চেঞ্জ করে করে তারা হচ্ছে ভর্তির হচ্ছে এক্সামের যে ডেট তারা সেটা দিছিল, অর্থাৎ তিনবার চেঞ্জ করছিল। এবং তাদের রেজাল্ট প্রকাশও হয় হচ্ছে আপনার প্রতিটা ধাপে ধাপে, অর্থাৎ আপনার নোটিশ দেওয়ার কোনো এনাদের ঠিক ঠিকানা নেই। এনারা হচ্ছে যে যখন যেভাবে ইচ্ছা সেভাবে নোটিশ একটা প্রকাশ করে একটা হচ্ছে হযবরল অবস্থা সৃষ্টি করে। আসলে তাদের কার্যক্রমটা খুবই লেন্দি এবং খুবই ধীর স্থির। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কিছু কিছু গার্মেন্টস আছে যেখানে আপনারা ইচ্ছা মতো যাবেন, মানে নিজের ইচ্ছায় ঢুকবেন এবং গার্মেন্টস কর্মী হিসাবে ঢুকবেন এবং ম্যানেজার হোক বা এমডি হোক তাদের ইচ্ছা মতো আপনার বের হতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক সেরকমই, আপনারা নিজের ইচ্ছা মতো ভর্তি হবেন, কিন্তু কবে বের হবেন সেটা আপনাদের ইচ্ছা মতো না, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইচ্ছা মতো। অর্থাৎ এনারা খুব লেন্দি প্রসেসে কাজ করে এবং এদের হচ্ছে যে ডিসেম্বরে বলতেছে যে ডিসেম্বরের মধ্যে তারা পরীক্ষার কার্যক্রমটা নেবে। এখন আপনি কি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়া বাদে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেবেন, অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়া বাদে কি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেবেন, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়া বাদে কি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেবেন? অবশ্যই না। কিন্তু তারা এই যে এই কাহিনীগুলো করতেছে, যখন তারা স্টুডেন্ট পাবে না তখন আবার তারা বলবে যে এক বছরে দুইটা পরীক্ষা নেবো আমরা। এইভাবেই তারা কাজ করে, তাদের কাজের কোনো ঠিক ঠিকানা নেই এবং খুবই হচ্ছে লো গ্রেডের কাজ তারা করে থাকে। এই জন্য আপনারা কখনোই হতাশ হবেন না এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আপাতত মাথা থেকে বের করে দেন। আপাতত পাবলিকের হচ্ছে যে প্রিপারেশনটা নেন এবং পাবলিকেরই হচ্ছে বেস্ট প্রিপারেশনটা নিলে ইনশাল্লাহ আপনাদের পাবলিকের একটাই সিট হয়ে যাবে, জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের পড়তেই হবে না। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় যদিও বলেছে ডিসেম্বরের মধ্যে পরীক্ষাটা নেবে, যেখানে গুচ্ছ বিশ্ববিদ্যালয় হচ্ছে এপ্রিল অথবা মার্চের শেষের দিকে যা পরীক্ষাটা নিচ্ছে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিচ্ছে হচ্ছে যে আপনার ডিসেম্বরে। আপনারা জানেন যারা ফার্স্ট ইয়ার পড়ে তাদের এখন ইনকোর্স পরীক্ষাই হয়নি, তাদের ডিসেম্বর ইনকোর্স পরীক্ষাটা হবে এবং ইনকোর্সই হয়নি। তাহলে তাদেরকে যদি আপনার পরীক্ষার মাধ্যমে যদি কোনো স্টুডেন্ট ভিতরে ফার্স্ট ইয়ারে উঠে যায়, তো ফার্স্ট ইয়ারে যারা আছে তারা ইনকোর্সই দেয়নি, তারা কি করবে?
দুইটা ব্যাচ মিলে কি ফার্স্ট ইয়ার পড়বে? এটা আসলে অসম্ভব। এবং তাদের এটা আমি জানি না কোন যুক্তিতে তারা এই নোটিশগুলো প্রকাশ করে, আসলে কোন সেন্স থেকে প্রকাশ করে এটা আমাদের জানা নেই। এবং আপনারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক জাতীয় বিশ্ববিদ্যালয়ে, অনেক হয়তো হতাশ হয়ে যাচ্ছেন যে কী পড়বো, কী পড়াশোনা করব, কীভাবে প্রশ্ন হয়, এটা নিয়ে অনেকে হয়তো ডিপ্রেসড অথবা চিন্তিত। আসলে চিন্তার কোনো কারণ নেই। আপনারা এইচএসসির যে আপনাদের গ্রুপ ছিল, গ্রুপ ভিত্তিক হচ্ছে এমসিকিউগুলো হয়ে থাকবে এবং বাংলা ইংরেজির ক্ষেত্রে আমি বলবো বাংলার ক্ষেত্রে আপনাদের গদ্য পদ্য থেকে হুবহু কমন আসে, এখান থেকে আপনারা হচ্ছে এই এমসিকিউ ট্রাই করে যাবেন। এবং বাজারে অনেক বই আছে যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক থাকে, গত বছর পরীক্ষা হয়েছে এবং তার আগে পরীক্ষা হয়েছিল, সেইগুলোর প্রশ্ন দেওয়া থাকে, সেগুলো আপনারা সলভ করেন। আশা করি আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যাবে এবং আপনারা ধরে নেন 3-4 মাস পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা হবে, এতটুকু শিওর থাকতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।